বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস মঙ্গলবার জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে জাতিসংঘ সদর দপ্তরে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে পৃথক দ্বিপক্ষীয় বৈঠক করেছেন। বাংলাদেশের প্রধান উপদেষ্টা doctor Yunus Clinton Global Initiative 2024-এর সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের সঙ্গেও একই মঞ্চে বক্তৃতা করেন। জাতিসংঘের অধিবেশনের ফাঁকে আইএফএম এর ব্যবস্থাপনা পরিচালক ক্রিস্টালিনা জর্জিয়েভাও বাংলাদেশের প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন। অধ্যাপক ইউনূস নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে রোহিঙ্গা সংকট নিয়ে একটি উচ্চ পর্যায়ের সাইড ইভেন্টেও যোগ দেন। পরে জাতিসংঘ সদর দপ্তরে জাতিসংঘের বাংলাদেশের সদস্যপদ লাভের 50 বছর পূর্তি উদযাপন উপলক্ষে আয়োজিত এক সংবর্ধনা অনুষ্ঠানে ভাষণ দেন। আগের দিন অধ্যাপক ইউনূস নিউ ইয়র্কের মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করেন। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে বাংলাদেশের কোনো সরকার প্রধানের সঙ্গে কোনো মার্কিন প্রেসিডেন্টের সাক্ষাতের এই ঘটনা বাংলাদেশের ইতিহাসেই প্রথম। সালাউদ্দিন, Prohor 24।